সিদ্ধ হয়ে গেছে। আচ্ছা, মেজের চোখই দেখুন কতটা পরিষ্কার হয়েছে। আসসালামু আলাইকুম, এলিজা কিচেনে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটা দারুণ ম্যাজিকের মতো আপনাদেরকে একটা লিকুইড তৈরি করে দেখাবো। আমরা গ্রাম অঞ্চলের মানুষ অনেক সময় ছাই দিয়ে থালা বাসন মাজি, তিন বেলা রান্না করি, ওই থালা বাসনগুলো ছাই এবং ডিটারজেন্ট মিশিয়ে থালা বাসনগুলো পরিষ্কার করি। তেল তৈলাক্ত জিনিসগুলোকে ওইভাবেই পরিষ্কার করি। আজকে আমি লেবুর চোকা দিয়ে একটা দারুণ লিকুইড তৈরি করে দেখাবো। আপনারা শুরু থেকে শেষ অবধি দেখুন, আশা করি ভীষণই ভালো লাগবে এবং উপকৃত হবেন। এখন তো গরমের সিজন, লেবু অনেকই সস্তা। ডাল ভাতের সঙ্গে মাংস দিয়ে খাই বা লেবু পানি করে খাই। আমরা জানি যে লেবুটা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই একটা উপকারী, কিন্তু চোকাটাও যে এতটা উপকারী আগে জানতাম না। তো আজকে আপনারাকে সেই উপকারিতা করে দেখাবো। এটা আমার দুদিনের লেবুর চোকা। চুলাটা জ্বালিয়ে দিয়েছি, একটা কড়াই বসিয়ে দিলাম, পরিমাণ মতো পানি দিয়ে এই ছোবাগুলো দিয়ে দেবো। মিনিমাম এগুলোকে সিদ্ধ করে দেব, আট থেকে দশ মিনিটের মধ্যে সেদ্ধ হয়ে যাবে। চাপা খুলে কতটা সিদ্ধ হয়েছে দেখে নেব। সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নেব। একটা মিক্সিং জার নিয়েছি, আর এই ছোবাগুলোকে পুরোপুরি ঠান্ডা করে মিক্সিং জারে দিয়ে পিষে নেবেন। এই পানিটাকেও ফেলবো না, কাজে লাগবে। একটা মিহি স্মুথ পেস্ট বানিয়ে নিয়ে চলে এলাম। এটাকে এই পানিটা দিয়ে একটু পাতলা করব, লিকুইড করব যেখানে লিকুইডটা তো পাতলাই থাকে। লিকুইডটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে নেব।
আটা চালা চালুনি দিয়ে আমি ছেঁকে নিলাম। পরিষ্কার সুতির কাপড় দিয়ে আপনারা ছেঁকে নেবেন, তাড়াতাড়ি হয়ে যাবে। এই মোটা অংশগুলোকে বাদ দিয়ে দেবো। আর একটু পানি দিয়ে দেবো। এটা গরম পানি, কাঁচা পানি দিলে হবে না কিন্তু, গরম পানি দিবেন। ঠান্ডা হয়ে গেলে কোনো অসুবিধা নেই। এখানে মাত্র দুটো উপকরণ মিশাবো। এই উপকরণ দুটো প্রত্যেকেরই বাড়িতে আছে। কাপড় কাচার ডিটারজেন্ট পাউডার দুই চামচ মিশিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব। আর এখানে আছে খাওয়ার সোডা। খাওয়ার সোডাটাও প্রত্যেকেরই বাড়িতে আছে। উঁচু করে এক চামচ দিয়ে দেবো। আর খাওয়ার সোডা আমরা জানি যে ময়লা জিনিসকে পরিষ্কার করে, চকচকে করে তোলে। বাজার থেকে ভিম লিকুইড কিনতে গেলে পঞ্চাশ থেকে ষাট টাকা দাম লাগে, আর এটা ঘরে বসে তৈরি করবেন, দশ টাকাও লাগবে না। আর এখন এটা এক মাস অনায়াসে থালা বাসন মাজতে পারবেন। এতে যদি ভিনেগার মিশিয়ে দেন তাহলে ছয় মাস ভালো থাকবে। বাজারে সবুজ এবং কমলা কালারের ভিম কিনতে পাওয়া যায়। যদি এখানে রং ব্যবহার করতে চান দিতে পারেন, কিন্তু একটু সুন্দর লাগার জন্য আমি একটা কমলা কালার দিচ্ছি, না চাইলে বাদ দিবেন। একটা বোতল নিয়েছি, এই বোতলে ঢেলে নেব। এক বোতল, আর এইখানটা হয়েছে। এটা দিয়ে থালা বাসন মাজবো। ভাবছেন তো যে আপনার করলেন তো কেন থালা বাসন মেজে দেখালেন না? থালাটাও মেজে দেখাচ্ছি আপনারাকে। অনেকগুলো এঁঠো থালা বাসন আছে, তার মধ্যে একটা দেখাচ্ছি আপনারাকে মেজে। এতগুলো তো দেখানো সম্ভব নয়। আর আপনারা যদি স্কচ ব্রাইট পান ওটা দিয়ে মেজে নেবেন। আর আমি এই সব খোসা দিয়ে মাজি, এটা দিয়ে আমি দেখাচ্ছি। এই যে দেখুন কতটা কালি আছে।
লেবুর একটা কি সুন্দর সেন্ট বের হচ্ছে। আচ্ছা, নিজের চোখেই দেখুন কতটা পরিষ্কার হয়েছে। ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কিছুটা যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই একটা লাইক করবেন আর অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।